আবারও চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল, লঞ্চে করে bpl ট্রফি যাবে পদ্মার ওপারে। শিরোপার নেশায় এদিন ফাইনালে ড্যাশিং তামিম ইকবালের ব্যাটে উড়ন্ত শুরু। এরপর একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে বরিশাল। দারুণভাবে জমে ওঠে ম্যাচ। মেয়ার্সের লড়াই আর রিশাদদের ক্যামিওতে শেষ পর্যন্ত জয় পায় তামিম বাহিনী। ফাইনালে চিটাগংয়ের দেয়া 195 রানের বড় লক্ষ্যে চাপ নিয়ে মাঠে নামে বরিশাল। অধিনায়ক তামিম ইকবাল খান তাওহিদ হৃদয়কে সাথে নিয়ে দলকে এনে দেন দারুণ শুরু। তামিম তো শুরু থেকেই আগ্রাসী ভূমিকা নেন। পাওয়ার প্লের 6 ওভারে বিনা উইকেটে 57 রান তোলে বরিশাল। মাত্র 24 বল থেকে 50 পূরণ হয় তামিমের। আরাফাত সানিকে ছক্কা হাঁকানোর পরও তামিম যেন খেয়ালই করেননি তার ব্যক্তিগত 50 পেরিয়ে গেছে। এরপর যখন বুঝতে পারলেন ব্যাট উঁচিয়ে দিলেন ভক্তদের বাহবার জবাব। দাপুটে ব্যাটিং করা তামিমকে থামান শরীফুল ইসলাম। শরীফুলকে ছক্কা হাঁকাতে গিয়ে খালেদের হাতে ধরা পড়েন খান সাহেব। উল্লাস শুরু চিটাগং শিবিরে। 29 বলে 9টি চার ও 1টি ছক্কায় 54 রান করে ফেরেন তামিম। একই ওভারে দাউদ মালানকেও ফেরান শরীফুল। বুদ্ধিদীপ্ত রিভিউয়ে মালানকে আউট করে পাগলাটে উদযাপন চিটাগং দলে। তাওহিদ হৃদয়কে ফাঁদে ফেলেন নাইম ইসলাম। আরাফাত সানির হাতে ক্যাচ দিয়ে ফেরা হৃদয় করেন 28 বলে 32 রান। 3 উইকেট হারালেও বরিশালকে চাপে পড়তে দেননি Mushfiqur Rahim ও কাইল মেয়ার্স। তাদের একের পর এক বাউন্ডারিতে চাপে পড়ে চিটাগং। 9 বলে 16 রান করে বিদায় নেন মুশফিক। দারুণ জমে ওঠা ম্যাচে দুই পক্ষ থেকেই লড়াই জারি থাকে, যদিও শেষ পর্যন্ত জয় তামিম বাহিনীর। আবারও শিরোপা ফরচুন বরিশালের ঘরে। শুক্রবার bpl এর মেগা ফাইনালে মুখোমুখি হয় ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। টসের আগে দারুণ একটা মুহূর্ত। বরিশাল অধিনায়ক তামিম ইকবাল ও চিটাগং অধিনায়ক মোহাম্মদ মিঠুন একে অপরের হাতে তুলে দেন পরিবেশ বন্ধু গাছ। ফাইনালে এদিন টস ভাগ্য তামিমের পক্ষে। দ্বিতীয় চিন্তা না করে বোলিংয়ের সিদ্ধান্ত খান সাহেবের। পারভেজ ইমন ও খাজা নাফে মিলে চিটাগংয়ের হয়ে শুরু করেন ইনিংস। এই জুটিতে দারুণ শুরু পায় দলটি। পারভেজ ইমন তো তানভীর ইসলামের ওভারে জোড়া ছক্কা হাঁকিয়ে মাতিয়ে তোলেন গ্যালারি। ইমন নাফের ব্যাটে 5 ওভার পার হওয়ার আগেই দলীয় 50 পার করে ফেলে চিটাগং। তামিমের জন্য মাথা ব্যথার কারণ হয়ে ওঠে ইমন নাফের ওপেনিং জুটি। পেসার থেকে স্পিনার, বোলিংয়ে একের পর এক পরিবর্তন এনেও ধরা দিচ্ছিল না সাফল্য। 10 ওভার শেষে একটা উইকেট না হারিয়ে 93 রান তোলে চিটাগং। বাউন্ডারির মেলায় নাস্তানাবুদ করেন বরিশাল বোলারদের।
30 বল থেকে 50 পূরণ করেন পারভেজ ইমন। দেখা মেলে রাজসিক উদযাপন। সতীর্থরা ডাগআউট থেকে দেন বাহবা। গ্যালারিতে চিটাগং ভক্তদের মাঝে উৎসবের আমেজ। এরপর 37 বল থেকে 50 আদায় করেন নাফে। দুই ওপেনারের 50-তে উঠতে থাকে চিটাগং কিংস। বহু সাধনার পর বরিশালের হয়ে প্রথম সাফল্যের দেখা পান এবাদত হোসেন। এবাদতের বলে নাফের ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেট কিপার Mushfiqur রহিমের গ্লাভসে। 121 রানের ওপেনিং জুটি ভাঙে তাতে। 44 বলে 7টি চার ও 3টি ছক্কায় নাফে করেন 66 রান। নাফের বিদায়ের পর ইমনের সাথে যোগ দেন গ্রাহাম ক্লার্ক। তিনিও ব্যাট হাতে আগ্রাসী রূপ ধারণ করেন। সাথে ইমন ধরে রাখেন তার ধারাবাহিকতা। দুর্দান্ত ব্যাটিংয়ে বড় পুঁজির পথ খুঁজে পায় চিটাগং। শেষ পর্যন্ত 20 ওভার লড়াই করে বিশাল লক্ষ্য দিয়েই ইনিংস বিরতিতে যায় চিটাগং কিংস।